আপনার মরিয়ম 5 কেজি মরিয়ম, এটা আমরা গত সপ্তাহে বিক্রি করছি আপনার 5200 টাকায়, এখন আমরা বিক্রি করতেছি 5000 টাকায়।
5000 টাকা।
এই সপ্তাহে 200 টাকা কম।
এটা মরিয়ম খেজুর না? 5 KG carton.
হ্যাঁ, 5 কেজি কার্টুন।
আচ্ছা আচ্ছা,
আর মেটজল আমরা 8500 টাকায় বিক্রি করছি গত সপ্তাহে, এখন এটা বিক্রি হইতেছে 8000 টাকায় লার্জটা।
8000 টাকা। এটা 5 কেজি।
হ্যাঁ, 5 কেজি এটা
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি ঢাকা বাদামতলী খেজুরের আড়তে। এখানে বিভিন্ন আইটেমের খেজুর আছে। আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে।
এরকম দাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মনির, মনির হোসেন মুন্না।
মোহাম্মদ মনির। আচ্ছা ভাই, আপনার ঘরের নাম কি?
আমাদের হলো আজমাইন, এই যে Azmain fruit international,
Azmain food international,
Hajilot মার্কেটে, আপনার বাদামতলী হাজিলট মার্কেট।
Badamtali Hajilot market. আচ্ছা ভাইজান, আপনার কাছে কয় আইটেমের খেজুর আছে?
আমাদের কাছে প্রায় 45 আইটেমের খেজুর আমরা উঠাইছি এই বছর।
45 আইটেমের। দর্শকের উদ্দেশ্য যে কিছু খেজুর দেখাই দেন এবং দাম দর সম্বন্ধে একটু জানাই দেন একটু।
খেজুর তো আপনার গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে 200-100 করে কম প্রতি কার্টনে, 200-300 টাকা করে কমছে।
প্রতি কার্টুনে 200-300 টাকা কম।
হ্যাঁ, যেমন মরিয়ম, এটা 5 কেজি মরিয়ম।
তার কারণটা কি? তার কারণটা কি ভাই?
হ্যাঁ, কারণ এখন রমজানের শেষ পর্যায়ে তো আপনার এখন সেলটা কমই হবে, এখন খুচরা পর্যায়ে বিক্রিটা ভালোই বাড়ে।
আচ্ছা, এই খেজুরের নাম কি?
এটা হইলো আপনার মরিয়ম, 5 কেজি মরিয়ম, এটা আমরা গত সপ্তাহে বিক্রি করছি আপনার 5200 টাকায়, এখন আমরা বিক্রি করতেছি 5000 টাকায়।
5000 টাকা।
এই সপ্তাহে 200 টাকা কম।
এটা মরিয়ম খেজুর না? 5 KG carton.
হ্যাঁ, 5 কেজি কার্টুন।
আচ্ছা আচ্ছা,
আর মেটজল আমরা 8500 টাকায় বিক্রি করছি গত সপ্তাহে, এখন এটা বিক্রি হইতেছে 8000 টাকায় লার্জটা।
8000 টাকা। এটা 5 কেজি।
হ্যাঁ, 5 কেজি এটা।
5 কেজি।
আর আজোয়াটা আপনার বিক্রি হইতেছে আপনার গত সপ্তাহে প্রায় 4700-4800 টাকায় বিক্রি হয়েছে, আজকের বাজারে আপনার 4300-4400 টাকায় বিক্রি করতেছে।
আর আজকের বাজারে 4300-4400 টাকা।
আর সুক্কারিটা, এটা হলো সুক্কারি 3 কেজি সৌদি আরবের, এটা আপনার গত সপ্তাহে বিক্রি হয়েছে আপনার 2000 টাকা, এখন 100 কম আছে, 1800-1900 টাকায় বিক্রি হইতেছে।
সুপারি 3 কেজি সৌদি আরবের 1800-1900 টাকা। আচ্ছা, এটা কি?
মাবরুম আছে 3 কেজি সৌদি আরবের, এটা গত সপ্তাহে 3500 বিক্রি হয়েছে, এই বছর এখনো 3500 টাকায় বিক্রি হইতেছে, এটা অপরিবর্তিত আছে।
আর এটা কি খেজুর?
এটাও মাবরুমি একই। ওই সাইডে মাশরুক আছে, এই যে কর্নারটা।
কোন এটা?
হ্যাঁ, মাশরুক আপনার 5 কেজি, এটা আপনার গত সপ্তাহে বিক্রি হয়েছে 2600-2700 টাকায়, এই সপ্তাহে বিক্রি হইতেছে আপনার 2400 টাকায়।
মাশরুম। এটা কত বিক্রি হচ্ছে? 5 কেজি 2600-2700 টাকা, 2400 টাকা। আর এটা?
এটা ভিজা, এটা আপনার 2000 টাকায় বিক্রি হয়েছে, এখন 1800 টাকায় বিক্রি হইতাছে।
এটা 5 কেজি কার্টুন না?
হ্যাঁ, এই যে এটা 5 কেজির কাছে।
আর এটা কি?
এটা সুফরি, এটা আপনার গত সপ্তাহে 2100 টাকা 2200 টাকা বিক্রি হয়েছে, এই সপ্তাহে আপনার 1900 2000 টাকা বিক্রি হইতাছে,
1900 2000 টাকা, 5 কেজি কার্টুন সব, 5 কেজি কার্টুন।
5 কেজি কার্টুন। আর একটা যে ই আছে আপনার,
আর এটা কত? এটা
এটা হইলো আপনার ছড়া হইলো আপনার গত সপ্তাহে এটা বিক্রি হয়েছে আপনার 2500 2600 টাকায়, এই সপ্তাহে আপনার 2300 টাকায় বিক্রি করতেছে 5 কেজি।
2300 টাকা, 5 কেজি। আর এটার নাম কি?
ওইটাও মাশরুকি আপনার 2400 টাকা বিক্রি করতেছে।
2400 টাকা।
আর আপনার মরিয়ম আছে 1 কেজি,
কোনটা? এটা? এটা হ্যাঁ,
1 কেজি মরিয়ম যারা খাওয়ার লেগা নিতে চায়, দেখা গেছে বাজেট কম, এগুলো লেগা আপনার 1 কেজি 1100 টাকায় বিক্রি করতেছে।
1100 টাকা কেজি মরিয়ম।
আজওয়াটা 1000 টাকায় বিক্রি করতেছে 1 কেজি, গত সপ্তাহে 1100 টাকায় বিক্রি করছে।
এটা আজ অর্ডার 1000 টাকা। হ্যাঁ, এটা কি? এটা
এটা আর কি খেজুরের বুরফি আর কি, চকলেট আর খেজুরের মিশ্রণে তৈরি।
এটা কিভাবে বিক্রি করতেছেন?
এটার দাম পড়বে আপনার 900 টাকা,
900 টাকা। এনে 900 টাকা প্যাকেট।
900 টাকা প্যাকেট আর কি, খেজুরের বুরফি। আর এই সেটে 10 কেজির আইটেম আছে, 10 কেজির আইটেম আপনার দাপাস আছে।
10 কেজি আইটেম কোন? এইটা 10 কেজি আইটেম না? 10 কেজি আইটেম।
হ্যাঁ, এটা নাগাল আছে, নাগাল আপনার এটা গত সপ্তাহে 3000 টাকায় বিক্রি হয়েছে, এখন ব্যস্ত আছে আপনার 2900 টাকায়।
আর আজকে বাজার 2900 টাকা,
দাবাস আছে 10 কেজি, এটা 100 টাকা কমে বিকতেছে গত সপ্তাহে, 3850 আছিল, এই সপ্তাহে আমরা 3750 টাকা বিক্রি করতেছি।
100 টাকা কমে। আচ্ছা, এটা কি খেজুর? এটা
এটাও সুক্কারি, এটা আপনার 1950 টাকা বিক্রি করতেছে, 1900 1950।
এটা কত বিক্রি করতেছে? 1950 টাকা। এটা সুপারি
হ্যাঁ, একই সেম সুপারি। আর দাপাস 5 কেজি আছে, এটা আপনার 1950 টাকা বিক্রি করতেছে।
1950 টাকা। অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।